মালয়েশিয়ায় PRRM 2.0 কর্মসূচির আওতায় অবৈধ প্রবাসীদের স্বেচ্ছায় দেশে ফেরার প্রবণতা ব্যাপক হারে বেড়েছে। কুয়ালালামপুরের অভিবাসন দপ্তরের সামনে প্রতিদিন ভোর থেকেই বাংলাদেশি সহ শত শত বিদেশি নাগরিক দীর্ঘ লাইনে অপেক্ষা করেছেন শুধু দেশে ফেরার সুযোগ পাওয়ার জন্য। অনেকে আগের রাত ৯টা-১০টা থেকেই লাইনে দাঁড়াচ্ছেন। কুয়ালালামপুর অভিবাসন দপ্তরের পরিচালক ওয়ান মোহাম্মদ সাপি জানান, প্রতিদিন প্রায় ১৫০টি আবেদন গ্রহণ করা সম্ভব হয়। শুধু কুয়ালালামপুরে গত মে থেকে সেপ্টেম্বর পর্যন্ত ৭,৫৯৫ জন অবৈধ প্রবাসী এই সুযোগ নিয়েছেন, যাদের বেশিরভাগই ইন্দোনেশিয়া, বাংলাদেশ, ভারত ও নেপালের নাগরিক। কর্মসূচির আওতায় মাত্র ৫০০ রিঙ্গিত জরিমানা ও নিজের খরচে বিমানের টিকিট কিনে কোনো আইনি জটিলতা ছাড়াই দেশে ফেরা যাচ্ছে। অন্যদিকে অভিযানে ধরা পড়লে জেল, উচ্চ জরিমানা ও রিমান্ডের মতো কঠোর শাস্তির বিধান রয়েছে। দীর্ঘদিন ধরে অবৈধভাবে থাকা বা দালালের কাছে প্রতারিত হওয়া প্রবাসীরা এখন এই সুযোগকে নিরাপদ আশ্রয় হিসেবে দেখছেন। এই কর্মসূচিটি ২০২৬ সালের ৩০ এপ্রিল পর্যন্ত চলবে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।